কোরআন সুন্নাহর আলোকে একটি দোয়া পাওয়া যায়, যে দোয়াটির আমল যদি আমরা সবাই করি, করতে পারি, তাহলে পাহাড় পরিমাণ যদি ঋণ হয়ে থাকে, ঋণগ্রস্ত হয়ে যদি থাকি, মানুষ যদি আমাদের কাছে পাওনাদার হয়ে থাকে, আমরা যদি অপারগ হয়ে যাই, পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথার উপরে চাপ দিয়ে বসেছে, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারতেছি না, তো এই দোয়াটির আমল, এই দোয়াটির এত পাওয়ার, এত পাওয়ার, আমরা যদি নিয়মিত এই আমলটি চালিয়ে যেতে পারি, আল্লাহ পাক ওই ব্যক্তির ঋণকে পরিশোধ করাকে সহজ করে দেবেন। যে কোনো একটি উপায়ে ঋণ পরিশোধ হয়েই যাবে, সে নিজেও বুঝতে পারবে না যে কিভাবে এত টাকা পয়সার ঋণ পরিশোধ হয়ে গেল। তো সেই দোয়াটি আমি আজকে আপনাদের মাঝে শোনাবো, আপনারা শিখবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিখে দিব। আমরা সকলেই সেই দোয়াটি মুখস্থ করে নেব এবং আমল করব। অল্প কিছুদিন আমল করে দেখেন ভাই, এই আমলের ওসিলা করে আল্লাহ পাক হয়তো বা আপনাকে ঋণের বোঝা থেকে মুক্তি দান করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন দালাইদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন দালাইদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি আমরা মুখস্থ করে নেব এবং পারলে দেখে দেখে পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে ঋণের বোঝা থেকে মুক্তি দান করুন। আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক দেনা পাওনাগুলোকে পরিশোধ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।